সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আবারও আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। আজকে চট্টগ্রামের ভাটিয়ারিতে যেই জায়গাটিতে আছি, এই জায়গাটির মধ্যে আজকে আমরা আসছি কালু শাহ এন্টারপ্রাইজের দ্বিতীয় শাখার মধ্যে। এই দ্বিতীয় শাখার মধ্যে যেই সব জাহাজের মালামালগুলি আছে সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে দেখে নেই এই দোকানটিতে কি কি মালামাল আছে। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের সবার পরিচিত মুখ বাবুল ভাই। বাবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো। আপনার বোধহয় এটা দ্বিতীয় শাখা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, রাস্তার পশ্চিম পাশের দোকান এটা।
পশ্চিম পাশে মসজিদের নিচে, মসজিদ মার্কেট বলা হয়।
আচ্ছা, ওই পাশের একটা দোকান, হ্যাঁ, মসজিদ মার্কেট বলা হয় এটাকে, না? আচ্ছা, দর্শকদের জন্য কিছু একটু বলেন আগে, কিভাবে আসবে আপনার দোকানে আর মালামালগুলি কিভাবে দেন?
দর্শকের জন্য বলবো, যারা আমাদের ভিডিও দেখবেন তারা স্ক্রিনশট মারি আমাদেরকে ছবি পাঠাইলে আমরা বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকি, আমরা নেক্সট উত্তর দিব। যে কোনো ছবি আপনারা নিয়ে ফেলবেন।
আর নেক্সট উত্তর দেবো, ঠিক আছে।
এটা 25 সালের ভিডিও, বুঝছেন?
25 সালের ভিডিও, হ্যাঁ।
হ্যাঁ, এটা 25 সালের ভিডিও। আর যারা আশা করি ঢাকা, খুলনা, বগুড়া, রাজশাহী, যশোর, ঝিনাইদহ, হ্যাঁ, যারা ওই দিক থেকে আসবেন, সিলেট, ময়মনসিংহ, তারা সোনারগাঁ পেট্রোল পাম্পে নামিয়ে যেতে হবে।
হ্যাঁ, মনে আমি নেমে যে রাস্তার পশ্চিম পাশে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ, যারা কক্সবাজার, চকরিয়া, রাঙ্গুনিয়া, সাতকানিয়া, বাঁশখালী, মহেশখালী, হ্যাঁ, যারা ওদিক থেকে আসবেন তারা ভাটিয়ারী আরেকটা পাম্প আছে, ভাটিয়ারী ক্রস করে আসলে একটা পাম্প আছে, ব্রিজের পরে নামে যেতে হবে।
আরেকটা পাম্প আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাদেরিয়া তাহিরিয়া জামা মসজিদের নিচে আমাদের দোকান, দুই নম্বর শাখা এটা আমাদের।
আমার তো আপনাদের দোকান। আর মালামালগুলি কিভাবে দিবেন, কন্ডিশন
মালগুলো যারা সরাসরি আসতে চায় তারা সরাসরি আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখেছেন? হ্যাঁ, আচ্ছা,
আর যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে আমাদেরকে লক করবে, আমাদের সাথে রেট হবে, তখন আমরা মালটা প্যাকেট করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো নি।
পুরো বাংলাদেশে দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
এটাই। আচ্ছা, আমি প্রথম টেলিফোন থেকে শুরু করি।
কি থেকে শুরু করবেন? হ্যাঁ,
আমার কাছে কিছু টেলিফোন আছে এই ধরনের।
হুম হুম
হ্যাঁ, এগুলি পার পিস পড়বে 300 টাকা করে।
পার পিস 300 টাকা।
300 টাকা করে।
আর আমাদের ভিডিও দেখে আসছে এরকম কেউ বললে তাহলে একটু কমাবেন, দুইটা একসাথে কেউ নিলে একটু ছাড় দিয়েন।
হ্যাঁ, এটা আছে ডিসপ্লে, এগুলি নিলে পড়বে 400 করে।
400।
হুম হুম কয়েকটা আছে, দেওয়া যাবে, অসুবিধা নাই মাল।
আচ্ছা,
হ্যাঁ, যে যা লাগে নিতে পারবে, এক পিস দুই পিস যা লাগে, বেশি নিলে বেশি নিতে পারবে।
হুম আচ্ছা, পিছনে এটা কি? এটা কি লাইট নাকি?
এটা একটা লাইট, এটা একটা লাইট, আপনি যে 12 ভোল্ট নাকি 24 ভোল্টের লেখাটা দেখতেছি না, এটা আপনি নিলে কেউ যদি নিয়ে যায় তাহলে 1000 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 1000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা পানির ফিল্টার আছে, পানির ফিল্টার আছে, ফিল্টারটা যদি নিয়ে যান 1 2 3, ফিল্টার তিনটা আলাদা নিয়ে নিতে পারবে, আর কেসিংটা কিছু নাই, মোটর টোটর নাই, বুঝছেন?
আচ্ছা, হুম 3 হুম হুম
ফিল্টারটা এটা নিলে আপনার পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এখানে কিছু আপনার ইয়ে আছে লক, এসএস লক, এগুলি পড়বে, বড়গুলি পড়বে 200 টাকা।
আচ্ছা, লক 200।
আর ছোট যদি নিয়ে যান এগুলি পড়বে 100 টাকা।
হুম 100।
আর আপনি স্যাঙ্গার ট্যাঙ্গার আছে, এগুলি যদি নিয়ে যান এইভাবে রেট হবে 100, 150, 200।
হুম
চাক্কা আছে চারটে, হ্যাঁ, চাক্কাগুলি যদি নিয়ে যায় তাহলে পড়বে আপনার 3000 টাকা, চারটা
চাকা, হ্যাঁ, চারোটা 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা,
এখানে কিছু ক্যামেরা আছে, ক্যামেরাগুলো আপনার ইয়া নাই, চালু নাই। এবার আপনি যদি কেউ যদি নিয়ে যায় পার পিস পড়বে 300 টাকা করে। হ্যাঁ, 300 টাকা করে, 300 টাকা করে।
হ্যাঁ, কিছু তালু আছে। আচ্ছা, হুম
এখানে জগ আছে, জগ চালু না, জগগুলি পড়বে আপনার 700 টাকা করে, চালু আছে।
গরম গরম পানি করার।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা চুলা আছে, চুলাটা পড়বে 2500 টাকা, চালু আছে।
চুলা কে 120 না 220?
হ্যাঁ, 220 চালু আছে এগুলো।
আচ্ছা, হুম
আর এখানে ফ্যালাস আছে, ফ্যালাস গুলি পড়বে আপনার পার পিস 150 টাকা করে।
পার পিস 150 টাকা।
হ্যাঁ, স্পিকার দুইটা না, এগুলো অনেক আছে।
এই দুইটা স্পিকার, তিনটা অনেক আছে না?
স্পিকার গুলি পার পিস পড়বে আপনার ইয়া করে 300 টাকা করে।
ও, অনেক পার পিস 300 টাকা করে।
হ্যাঁ, এখানে অনেক আছে স্পিকার দেওয়া যাবে 300 টাকা করে।
ফ্লাক্স গুলি বলে দেন,
ফ্যালাস গুলি 150 টাকা করে। আর এখানে হেলমেট আছে, হেলমেট গুলি যেগুলি ফাইবারের হেলমেট, এগুলি হচ্ছে পার পিস 400 টাকা করে, বুঝছেন?
ফ্লাক্স গুলি 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইটা ফাইবারের 400 টাকা, নর্মাল।
হ্যাঁ, এগুলি ফাইবারের 400 টাকা করে। আর নর্মাল যদি নিয়ে 100 টাকা করে, নর্মাল আছে এখানে 100 টাকা করে,
আচ্ছা, হুম
100 টাকা করে, বুঝছেন? আর এখানে মেশিন বেল্ট আছে, মেশিন বেল্ট যদি নিয়ে যায় তাহলে 300 16 ফুট, 16 ফুট গুলো পড়বে 300 টাকা।
হুম
আর 24 ফুট গুলো নিলে পড়বে 400 টাকা।
আচ্ছা,
আর এখানে 48 ভোল্ট পাঙ্খা আছে, এগুলি পড়বে তো আপনার পার পিস 400 টাকা করে।
হুম 400 টাকা করে। আচ্ছা, হুম
পার পিস 400 টাকা করে, 400 টাকা করে।
হুম এটা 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 হ্যাঁ,
এটা এক ধরনের বেল্ট, হ্যাঁ বেল্ট, বেল্টের বান্ডিল, এগুলি পার পিস পড়বে 700 টাকা করে।
বেল্ট, হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
হ্যাঁ, আর এখানে তাপমাত্রা ইয়া করার জন্য, গুঁড়ো এনে মাপার জন্য এগুলি পড়বে 500 টাকা করে।
আচ্ছা, হুম 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
500 টাকা করে এগুলি। তাহলে এদিকে এই হেলমেট, এগুলি 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ, এখানে বোতল আছে, বোতলগুলি পার পিস পড়বে 50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা করে। পিছনে ফ্লাক্স গুলি
ফ্লাক্সগুলি পড়বে দিয়ে 500 করে।
500 করে। আচ্ছা,
এখানে কিছু সেট আছে টকি টকি।
ওকে টকি সেট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলি যারা ওই ইয়ার বড় বড় ওয়ার্কশপ জেনারেটরের বড় বড় ইয়াতে ব্যবহার করে তাদের জন্য।
হুম
কথা বলছেন, এগুলো এই হিসাব করে দিয়ে দেবো, ফিস হিসাব করে নিয়ে গেলে একটা হিসাব করে দিবনি।
হুম হুম হুম, ঠিক আছে।
এগুলি অনেক রকম আছে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে লিফটের যে কোনো কিছু উস টুস লিফটের এদিকে ডাইনে বামে নিয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ডাইনে বামে নিয়ে যায়, এগুলি পড়বে 500 করে।
আচ্ছা,
আর এক্সাইজ বড় আছে, এগুলি 800 টাকা করে।
800 টাকা। আচ্ছা,
এটা একটা পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি, শুধু শুধু ট্যাঙ্কি।
হ্যাঁ টাঙ্কি, হ্যাঁ শুধু টাঙ্কি।
হ্যাঁ, 1000 টাকা।
এটা যদি নেয় 1000 টাকা। আর এখানে কিছু পলি আছে কোনো জায়গায় র্যাক চিহ্ন দেওয়ার জন্য, মানে সীমানা ঘেরার জন্য, এগুলি পার পিস 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা।
এখানে
আচ্ছা, এটা কি? এই যে এই জিনিসটা দেখান, এটা এটা কি জিনিস?
এটা গ্যাসের বোতল।
গ্যাসের বোতল
লক্ষ্য করেন তো।
চলে?
হ্যাঁ এটা চলে বলতে বোতল লাগালে চলবে, এটা বোতল লাগালে চলবে।
আচ্ছা,
এটা 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, আপনি কথা বলেন।
হ্যালো, হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি পরে কথা বলতেছি, আমি ওই দোকানে ভিডিও দিতেছি, যে পরে কথা বলবো, 1 ঘন্টা পরে কথা বলবো। আজ পরে কথা বলবো নি, 1 ঘন্টা পরে। আচ্ছা,
গ্যাসের এটা এটা কত পড়বে গ্যাসেরটা?
এটা 700 টাকা পড়বে।
700 টাকা। আচ্ছা, তারপর বলেন।
এখানে কিছু বালিশ আছে।
বালিশ, পাম দিয়ে।
পাম্প দিয়ে ফুলে গাড়ি, হাওয়ার বালিশ, হাওয়ার বালিশ আছে।
আচ্ছা, হাওয়ার বালিশ। হ্যাঁ,
এগুলো পার পিস 150 টাকা করে।
পার পিস 150 টাকা। আচ্ছা, বেশি নিলে একটু কমাই দিবেন?
বেশি নিলে আসলে কমাই নেবেন, অসুবিধা নাই।
অবশ্যই। আচ্ছা, তারপরে সেভিং বক্স গুলি কত? এগুলি সেভিং বক্স না?
হ্যাঁ, এগুলি সেভেন বক্স, এগুলি 700 টাকা করে সেভেন বক্স।
হ্যাঁ, 700 টাকা। আচ্ছা,
এখানে আপনার ইয়া মারার জন্য কিছু ওষুধ মারার জন্য বোতল আছে,
কত করে এগুলি?
300 টাকা করে। এগুলো পার পিস 300 টাকা করে।
300 টাকা করে।
এখানে কিছু সাওয়ার আছে, এই সাওয়ার গুলি আপনার পড়বে 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেক তো বোতল, খালি বোতল তো অনেক।
তারপর এখানে খালি বোতল আছে। হ্যাঁ, খালি বোতলগুলি আপনার এগুলি পড়বে যে পার পিস 50 টাকা করে।
পার পিস 50 টাকা, বড়গুলি 100 টাকা।
আর বড়গুলি এটা পড়বে 100 টাকা করে। হ্যাঁ, তারপর এখানে কিছু আপনার 75% অ্যালকোহল আছে।
আচ্ছা, তারপরে অ্যালকোহল।
হ্যাঁ, যে কোনো হ্যান্ড স্যানিটাইজারই, এগুলো পার পিস 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ, এখানেও আছে অনেকগুলো, এগুলো টয়লেট ক্লিনার পার পিস 70 টাকা করে।
70 টাকা।
এগুলো আছে ফোম, যে কোনো চিপে যাবে ফোম ঢুকাই দেয়, ফোম মারা দেয়, এগুলো পার পিস 250 টাকা করে।
চেপা চাপা সোমবার। হ্যাঁ, 250 টাকা করে। আচ্ছা,
এখানে গ্লুস আছে, এগুলো জোড়া পড়বে 250 টাকা করে।
জোড়া 250 টাকা।
হ্যাঁ, এখানে আছে সাওয়ারের ইয়া, এগুলিও 250 করে।
হুম, 250।
তারপর এখানে কিছু হোল্ডার আছে, চুরিয়ালা হোল্ডার।
চুরি হোল্ডার, ও সুন্দর সুন্দর, 150 টাকা করে।
হ্যাঁ, এগুলি 150 টাকা করে সিরামিক্সের।
সিরামিক্স
হ্যাঁ, এগুলি 150 টাকা করে পার পিস।
পার পিস।
এটা বাতাসের একটা হরন।
বাতাসের হরন 500।
হ্যাঁ, এগুলো 500 করে।
হুম, তারপরে এই যে গ্যাসের ইয়াগুলি বলে দেন একটু, এটা এটা খালি গ্যাসের খালি বোতল আর কি।
এখানে এগুলো খালি বোতল। হ্যাঁ, খালি বোতল, এগুলো নিলে 400 করে।
আচ্ছা,
খালি খালি বোতল, খালি বোতল।
400 খালি বোতল শুধু। আচ্ছা,
এখানে হিট বুলোয়ার আছে কিছু গরম বাইরে, হিট বুলোয়ার গুলো 700 করে।
হুম, এগুলো কি ডাইরেক্ট কারেন্টে?
হ্যাঁ, কারেন্টের গরম বাড়বে 700 করে।
ডাইরেক্ট বাইরে তো ডাইরেক্ট কারেন্টে দিলে হবে না কি?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের কারেন্টের।
হ্যাঁ,
এখানে আপনার আছে কিছু মাস্ক, ডুবের মাস্ক।
পানির পানির।
হ্যাঁ, এগুলি পার পিস পড়বে 500 করে।
হুম, দুপুরি পার পিস 500।
হ্যাঁ, এখানে যেভাবে সেভাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু পাইপ আছে, পাইপগুলি নিলে পড়বে 1500 টাকা।
হুম, 1500 টাকা করে।
হ্যাঁ, এগুলি এখানে যা আছে, এখানে এক বান্ডিল, 2 3 4 5 বান্ডিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সাদাগুলি কি আপনার?
এখানে দুইটা সেন্সার ইয়ার মতো আছে, রাউটারের মতো সেন্সার। আর এখানে কট্টর সব আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলি পার পিস পড়বে 1000 টাকা করে।
1000। আচ্ছা,
ভিতরে গ্লাস আছে, স্মোকের ইয়ে আছে।
এখানে কিছু লাইট আছে। হ্যাঁ, লাইটগুলি পড়বে তো পারবে, এটা পড়বে তো আপনার 1000 টাকা, আর সিঙ্গেল গুলি পড়বে তো 700 টাকা করে।
হুম, সিঙ্গেল 700 টাকা করে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে স্মোকিং এর ইয়া, এটা পড়বে তো 1500 টাকা স্মোকিং এর।
আচ্ছা, হুম, গন্ধ টন্ধ না বেরোয় যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্রাশগুলি কত করে আপনার এই ব্রাশগুলি?
এগুলি ব্রাশগুলি এগুলি 70 টাকা করে।
হ্যাঁ, 70 টাকা করে। আচ্ছা, ওখানে কি ঝাড়ু?
হ্যাঁ, ঝাড়ু, এগুলি ঝাড়ু, এগুলো ভুট্টার ঝাড়ু বলা হয়।
ও, এগুলো তো মনে হয় কি বাইরের বাইরের এগুলি? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভুট্টার ঝাড়ু বলা হয় এগুলো।
ভুট্টার
হ্যাঁ, এগুলো পার পিস 100 টাকা করে।
পার পিস 100 টাকা করে। আচ্ছা,
এগুলো শুধু পর্দা, জাহাজের ফেলাগাড়ি।
জাহাজের ফ্ল্যাগটা, বিভিন্ন দেশের ফ্ল্যাগ বিভিন্ন রকম।
হ্যাঁ, ফেলাগ।
আচ্ছা, অনেকগুলি আছে, অনেক রকম ফ্ল্যাগ আছে।
হ্যাঁ,
পার পিস কত করে ফ্ল্যাগগুলি?
100 করে।
100 করে ফ্ল্যাগগুলি। আচ্ছা,
এখানে ওয়ার্লিং রড লাগানোর জন্য কিছু আছে, মেশিন আছে।
হ্যাঁ, এখানেও তো আছে, এই দোকানেও আছে।
হ্যাঁ, ওয়ার্লিং রড রাখার জন্য এগুলি পার পিস 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আরো আছে, দেওয়া যাবে।
হুম,
হ্যাঁ,
ফ্যান আছে।
এগুলি শীতের জ্যাকেট, এগুলি আগা গোড়া আছে, আবার হাফ নিলে হাফ আছে।
হ্যাঁ, হাফ কত করে আর ইয়া কত করে?
হ্যাঁ, হাফ নিলেও আপনার হাফ ফ্যান আলাদা, হাফ আলাদা দিয়ে দিব 300 টাকা করে।
প্যান্ট সহ কত করে? 300 টাকা করে।
ফুল নিলেও 300, আর খোলা খোলা নিলেও 300 পার পিস।
তাহলে তো দুইটা একসাথে নেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে তো এমনি তো খোলা।
হুম, একটা বোর্ড আছে বিশাল।
এইটা হচ্ছে আপনার বোর্ড, একটা বোর্ড আছে বিশাল, এটা হেভি ওজন, এটা মার্কার বোর্ডের মতো।
হ্যাঁ, হুম,
এখানে লক আছে, এদিকেই আছে নোটিশ বোর্ডের মতো।
মার্কার বোর্ডের মতো। হ্যাঁ, নোটিশ বোর্ডের মতো। হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে দেখেন, এই পাশে কি করে নোটিশ মারা মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ,
এটা 12 আছে, এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
তারপরে এইখানে আছে মার্কারের বোর্ড।
মার্কারের বোর্ড আছে। হ্যাঁ, এটা নোটিশ বোর্ড।
হ্যাঁ, এটা হচ্ছে নোটিশ বোর্ড।
হ্যাঁ ঠিক আছে, নোটিশ বোর্ড 1000 টাকা।
নোটিশ বোর্ড এটা 1000 টাকা।
আর ওইটা,
হ্যাঁ, এটা হচ্ছে যে মার্কার বোর্ড।
ও বাবা, এখানে সিনারি তো আছে।
হ্যাঁ, সিনারি আছে, মার্কার বোর্ড এগুলি। এটা সিনারি,
সিনারি কত?
সিনারিটা পড়বে তো আপনার 1500 টাকা।
সিনারি 1500 টাকা,
আর মার্কার বোর্ড এগুলি পড়বে তো 1500 টাকা।
1500 টাকা করে। আচ্ছা,
এখানে ভিতরে কিছু গ্লাস আছে, এই ধরনের সিভিং বক্স গ্লাস।
হ্যাঁ, গ্লাস
হ্যাঁ, গ্লাসগুলো আপনার 700 টাকা করে।
700।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে কিছু আছে আপনার ওই প্রিন্টার মেশিন, এখানে যেভাবে আছে এভাবে পার পিস 700 করে।
প্রিন্টার এগুলি, হ্যাঁ 700 করে।
হ্যাঁ,
আচ্ছা,
এইগুলি ও ওয়েল্ডিং এর ইয়ার রড রাখার জন্য এখানে কেবল টেবল সব আছে।
এটা নতুন একদম।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে জিনিস সবগুলো আছে।
সব আছে, সব আছে। এগুলো 1000 টাকা করে।
বেগম কিনা
হ্যাঁ, এখানে আপনার কেবল আছে, কেবলগুলি 400 টাকা কেজি।
ডাস্টবিনটা এরকম কি আরো আছে ডাস্টবিন?
ডাস্টবিন আছে, ডাস্টবিনটা 500 টাকা আছে। এখানে ফাইলটা আছে, এটা ফাইলটা একটু দেখান, এখানে দেখেন ফাইলটা, এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, ফাইল ড্রয়ার, হ্যাঁ,
ফাইলটা এটা 1500 টাকা। এটা দেখেন,
ডাকনা ইয়াটা সহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে বেগম কিনা ইয়ে আছে।
এটা কার্পেট ক্লিনার।
কার্পেট ক্লিনার সবকিছু আছে তো এটার না?
এটা সব কিছু আছে। এটা 2500 টাকা, রানি আছে, চালু আছে।
2500 টাকা। রানি আছে, ঠিক আছে। ওই যে ডাস্টবিনটা অনেক বড়, এগুলো কত করে বড়গুলি?
এই ডাস্টবিন এখানে একটা আছে। হ্যাঁ, বড়টা নিলে 1000 টাকা পড়বে।
বড়টা 1000 টাকা পড়বে। আচ্ছা, এই যে তারপরে এই যে নিচের ডাস্টবিনগুলি কত করে?
এটা
বালতিওয়ালা, হ্যাঁ 400 টাকা।
বালতি এলো এগুলি, এটা 400 টাকা।
এগুলো কিসের ডিব্বা?
হ্যাঁ, খালি খালি, এমনি খালি ডিব্বে।
আচ্ছা, খালি ডিব্বা।
এখানে কিছু বেল্ট আছে, এই ধরনের বেল্ট।
হ্যাঁ, বেল্ট এই দোকানেও আছে বেল্ট।
হ্যাঁ, বেল্ট এইখানে আছে, এইগুলি ছোট, এগুলো পার পিস 30 টাকা।
এগুলো ছোট, 30 টাকা পার পিস।
হ্যাঁ, তারপর এখানে কিছু লক বেল্ট আছে, লক বোতলের, এগুলি পার পিস 5 টাকা করে।
আচ্ছা, পার পিস 5 টাকা করে। মাইকগুলি ভালো কি? ভালো, হ্যাঁ, মাইকগুলি 700 টাকা।
হ্যাঁ, ভালো চেক করে দেবনি। মাইকগুলি 700 টাকা করে, 700 টাকা করে। এখানে আরো আছে, চেক করে দেবনি।
আচ্ছা, বড়গুলি তো দাম বেশি মনে হয়, ওগুলি দাম বেশি।
ওগুলি দাম বেশি, ওগুলি একটা 1500 টাকা করে।
ওগুলি কত করে? 1500 টাকা।
হ্যাঁ, এখানে বেল্ট আছে এই ধরনের মালটা মারার জন্য, এগুলি পড়বে 200 টাকা করে।
এই যে বেল্ট আছে বড়টা, হ্যাঁ 200 টাকা করে। আচ্ছা,
এখানে খালি বক্স আছে কিছু।
এই যে খালি বক্স, হ্যাঁ খালি বক্সগুলি কত থেকে কত শুরু?
আপনার এইগুলি হচ্ছে তো 150 করে, 1 2 3টা, আরগুলি হচ্ছে 200 করে।
150, 200 করে।
বক্স বক্স। তারপরে গামবুট যেটা আছে এটা পড়বে আপনার 1200 টাকা, 1000 টাকা রাখবেন।
হ্যাঁ, 1200 টাকা, 1000 টাকা। আচ্ছা, হ্যাঁ এই তো একটু বড় বক্স,
কেন লক একটা আছে, একটা নাই, এই দুইটা দুটোটা আছে।
আর দুটোটাই আছে।
এটা এই বক্স, এটা নিলে 700 টাকা রাখা যাবে।
আচ্ছা, 700। আচ্ছা,
এখানে কিছু ফিল্টার আছে, ফিল্টার এইগুলি রাখা যাবে 500 করে, আর এগুলো রাখা যাবে 300 করে।
আচ্ছা, ওই যে মোটাটা 500 টাকা।
হ্যাঁ, তারপরে এটার মেশিন বেল্ট আছে, এগুলো 200 করে,
200
200 করে। তারপর এখানে কিছু এগুলো চাক্কা আছে, হ্যাঁ, চাক্কাগুলি নিলে নিতে পারবে।
টাকা। হুম
এগুলো আপনার প্রতি পিস হচ্ছে 200 টাকা করে। এগুলি চারটে নিলে আপনার ইয়ে পড়বে তারই 800 টাকা, 200 টাকা করে এগুলি চাক্কা।
হুম আচ্ছা,
এখানে কিছু পেপার ওয়েট গ্লাস আছে, বড় আছে, হ্যাঁ, বড় আছে, ছোট আছে।
পেপার ওয়েট গ্লাস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলি পার পিস 50 টাকা করে, 50 টাকা করে।
পার পিস 50। মেলা অনেকগুলি।
হ্যাঁ, অনেক আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে কিছু লাইট আছে, লাইটগুলি 500 করে।
500 করে।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে। আর এখানে স্পিকার আছে কিছু এই ধরনের।
মেলা লাইট। হ্যাঁ, বাক্স
হ্যাঁ, স্পিকারগুলো 250 টাকা করে।
250 টাকা করে। চালাই দিবেন তো, ওকে করে দিবেন না?
হ্যাঁ, করে চালাই দেবো।
আচ্ছা,
এখানে কিছু আপনার সেন্সার আছে, লাইট।
Sensor light.
হ্যাঁ, এগুলি পার পিস 500 করে।
হ্যাঁ, তাই না?
এটা লাইটও জ্বলবে, স্পিকার সহ লাইট সহ, লাইটও মারবে, স্পিকার 500 করে।
আচ্ছা, 500 করে। আচ্ছা,
এখানে কিছু জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট, ছোটগুলি, এগুলো পার পিস 300 করে।
লাইফ জ্যাকেট। হ্যাঁ, পার পিস 300। হুম
এখানে কিছু ফিল্টার আছে সেট।
ও ফিল্টার। হ্যাঁ, এটা কি পুরো একটা সেট না?
হ্যাঁ, পুরো একটা সেট, এটা 1000 টাকা পড়বে।
আচ্ছা, 1000 টাকা।
এখানে কিছু বেল্ট আছে, আর রশি আছে, রশি বান্ডিল।
রশি, খুব সুন্দর বান্ডিল তো। এটা কিসের রশি এগুলি?
এগুলি ভিতরে ওয়াটার ফুল গাড়ি, যে কোনো কিছু টানার জন্য বান্ডিল, এই হিসাব বান্ডিল হিসাব প্রতি বান্ডিল 500 করে।
হ্যাঁ, প্লাস্টিকের।
হুম হুম হ্যাঁ, ওই নিচেরটা বড় মনে হয় না, ব্যাগ একই সাইজ, 500 করে প্রতি বান্ডিল।
হুম, নিচেরটা আচ্ছা, তারপরে এই যেগুলি কি ড্যাগার নাকি? না, সুইচ।
এগুলি হচ্ছে আপনার সুইচ। হ্যাঁ, এগুলো আপনার স্টার্টার ব্রেকারের মতো সুইচ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সুইচ।
হুম,
এখানে অনেক আছে, পার পিস 300 করে।
300। হুম, ডেক সেটটা বলেন।
কোনটা এগুলি?
এই যে ডেক সেটগুলি, এই যে বড় ডেক সেটটা।
হ্যাঁ, এই বড় ডেস্কের যেটা আছে এটা পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। তারপর ছোটগুলি
আর এগুলি হচ্ছে তো আপনার ইয়া করে 1000 টাকা করে।
1000 টাকা করে। এটা কি হোম থিয়েটার নাকি?
এটা দুইটা স্পিকার, শুধু স্পিকার, স্ট্যান্ড নাই, স্ট্যান্ড ভাঙা, স্ট্যান্ড নাই, স্ট্যান্ড ছাড়া।
হ্যাঁ, ও স্ট্যান্ড নাই।
হ্যাঁ, স্ট্যান্ড ছাড়া ভাঙা, দুটোটা স্ট্যান্ড নাই।
আচ্ছা, স্ট্যান্ড ছাড়া।
আমরা ভাঙা কেউ যদি মডিফাই করে লাগাইতে পারে আর দুটোটা পড়বে তো আপনার 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুটোটা 2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই জিনিসটা কি? এটা এটা ঝালাই করার মেশিনটা কি?
হিটের মেশিনারি।
হিটার মিটার। আচ্ছা
হ্যাঁ, এটা
মানে মোবাইল টোবাইল শুকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোবাইল দোকানের জন্য 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা যারা ইয়া করে।
তারপর ডাইনামা
আর এটা ডায়নামা ইয়ারি, ডায়নামার ইয়া, এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে। আচ্ছা,
এখানে বেল্ট আছে 16 ফুট।
বেল্ট তো অতিরিক্ত অনেক বেল্ট আছে আপনার, বেল্ট বেশি।
হ্যাঁ, বেল্ট আছে অনেক। হ্যাঁ,
হুম,
এগুলি হচ্ছে লাইটের চক বলা হয়।
হ্যাঁ, চোখ, হ্যাঁ, লাইটের।
চক চক, এগুলি চক যদি পিস নেই পার পিস পড়বে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক আছে নতুন সব।
পার পিস 100 টাকা। ওর অনেক।
হ্যাঁ
ইনটেক ইনটেক
হ্যাঁ,
হুম
ব্যবহার হয়।
ও টিউব লাইটের জাতীয় এগুলি না,
হ্যাঁ হ্যাঁ।
ট্যাবলেটের ব্যবহার
টিউব লাইটের চোখ। ঠিক আছে।
তো বেড়ে ডেলি
তারপর এখানে কিছু ইয়া সামনে নো এন্ট্রি নো ইয়া, এগুলি স্টিকের হিসাব।
হুম, দোকানের সামনে লাগানোর জন্য।
এগুলি পড়বে, এগুলি 100 টাকা করে।
হ্যাঁ,
এগুলো দিতে
আর এটা হচ্ছে তো আপনার 150 টাকা করে। আর এখানে কিছু গ্লাস আছে, এই গ্লাসগুলি আপনার নিতে হচ্ছে সেফটির দরকার।
150 টাকা। হ্যাঁ, সেফটি এগুলো দোকানে এসে নিবে আর কি, 300 করে।
এগুলি 300 করে, 300 করে গ্লাসগুলি, 300 করে,
আচ্ছা। হুম,
এটা ডাক্তার এটা দেখেন
300 করে।
ডাক্তারি। হুম
এটা ওই ইয়ারি সিনারি ডাক্তারি, এটা 500 টাকা পড়বে।
হুম হুম, 500 টাকা পড়বে। আচ্ছা।
বেল আছে
হুম,
তারপর এখানে কিছু টুল বক্স আছে, হ্যাঁ এটা 500 টাকা রাখা দেবো।
এই টুল বক্স কত এটা? 500 টাকা রাখবেন। আচ্ছা।
এখানে কিছু ফটর আছে, এই ফটর গুলি আপনার ইয়া রাখা দেবো কেজি 80 টাকা করে।
হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, তারপরে এগুলি কি কেজি হিসাব পেয়েছেন নাকি সিঙ্গেল?
কেজি নিলে কেজি, পিস নিলে পিস, সব যদি একসাথে নেয় কেজি কেজি আছে, এখানে অন্য টুস টুস আছে, একসাথে যদি নিয়ে যায় তা আপনার ইয়া পড়বে 120 টাকা করে কেজি পড়বে।
হুম হুম, 120 টাকা কেজি।
হ্যাঁ, আর ঠিক যদি নেয় কেউ তাহলে 4000 টাকা পড়বে।
আচ্ছা।
এখানে পাইপ আছে, ছোট ছোট বান্ডিল, হ্যাঁ বিভিন্ন রকমের বান্ডিল।
হুম হুম
এই বান্ডিল হিসাব, বান্ডিল যদি নেয় কেউ তাহলে বান্ডিলগুলি পড়বে 500 করে।
হুম, 500।
হ্যাঁ হ্যাঁ 500 করে।
আচ্ছা,
আর এখানে আছে এগুলি পড়বে তো আপনার 300 করে, বুঝছেন?
300 করে,
হ্যাঁ 300 করে। আর যদি সব একসাথে নেই তাহলে পড়বে তো আপনার 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা।
এটা সিলিকন একটা ইয়া গান, সিলিকন গান, এগুলি পার পিস পড়বে 150 টাকা করে।
হ্যাঁ, গান গান, হ্যাঁ, ওই গ্লাস লাগানোর জন্য যে গামটা আছে এটা 150 টাকা।
হ্যাঁ গ্লাসের 150 টাকা করে। হ্যাঁ 150।
স্মোকের ইয়াটা,
এগুলি স্মোকিং এর ইয়া, এগুলি পার পিস পড়বে 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 200 টাকা করে।
এখানেও আছে 200 টাকা করে পড়বে,
আচ্ছা।
বাড়ি দেখা
200 টাকা করে পড়বে।
হুম,
এখানে কিছু খালি বাড়ি আছে,
রোজা আসতেছে তো, রোজার জন্য লাগে তো।
এগুলো বিভিন্ন কাজে লাগাইতে পারবে।
হ্যাঁ, দোকানের ওই স্মোক এসব রাখার জন্য
এগুলো বাড়ি দোকানে লাগাইতে পারবে। এগুলো পার পিস 30 টাকা করে।
পার পিস 30 টাকা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বাচ্চাদের।
এখানে দুটো হোয়াইট আছে বাচ্চাদের, দুটো হোয়াইট আছে, এই দুটোটা 800 টাকা।
হ্যাঁ, দুইটা 800 টাকা।
হ্যাঁ হোয়াইট, হ্যাঁ লোহা লোহা বাচ্চাদের হালকা।
ও ঠিক আছে, লোহা তো এই জন্য দাম বেশি একটু। আচ্ছা।
আর দুই এগুলি স্যাঙ্গার আছে, এগুলো পার পিস 100 টাকা করে।
হুম, 100।
পার পিস 100 করে।
আচ্ছা,
এখানে কিছু গুঁড়ো গুঁড়ো সুইচ আছে, হ্যাঁ সুইচ যে কোনো জায়গায় লাগাইবে, ওয়াটার প্রুফ।
গুঁড়ো গুঁড়ো সুইচ। হুম হুম,
এগুলি পার পিস পড়বে 30 টাকা করে।
পার পিস 30 টাকা। আচ্ছা,
এখানে কিছু বল আছে প্যাকেট করা, ছোট বল করলে 200 টাকা করে প্যাকেট, প্যাকেট
ওই ছোট বলগুলি 200 টাকা করে প্যাকেট। আচ্ছা।
বুঝছেন। এখানে গুরু গুরু কিছু পাঙ্খা আছে, 24 ভোল্ট 12 ভোল্ট।
হ্যাঁ, একজাস্ট ভাঙার মতো।
হ্যাঁ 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 এগুলি আপনার 50 টাকা 100 টাকা এইভাবে।
হ্যাঁ।
আর যদি একসাথে না একসাথে নিতে পারবে পার পিস,
হুম,
হেলমেটের গ্লাস
বুঝছেন।
হ্যাঁ।
এইখানেও আছে।
হুম,
তারপর এখানে কিছু আপনার ইয়ার কোট আছে, এখানে কিছু সিকিউরিটি লাইটের হোল্ডার আছে, হোল্ডার
ওই যে সিকিউরিটি লাইটের হোল্ডার। পার পিস কত এটা?
200 টাকা করে।
200 টাকা। আচ্ছা।
তারপরে এখানে কিছু বাথরুম ফিটিং করে দেয় সাওয়ার, ইয়ার জন্য, লিকুইড নেওয়ার জন্য, হাত দেওয়ার জন্য, এগুলো পার পিস 300 টাকা করে।
হুম হুম লিকুইড নেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে কিছু ক্যাপাসিটার আছে বিভিন্ন ওয়ার্ডের ক্যাপাসিটার।
ও বাবা, এটা অনেক বড় বড়।
হ্যাঁ, ক্যাপাসিটার এগুলো আপনার 100 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম।
হ্যাঁ, 100 টাকা 200 টাকা করে আছে।
হ্যাঁ, এরকম আছে, বিভিন্ন রকমের আছে।
তো অনেক বড় বড় গুলি
ব্যাগিং টাকা, ব্যাগিং টাকা আমার ঘরের ব্যাগ।
আচ্ছা,
এগুলি যারা ওই 5 ফিটারের কাজ করে, ইয়ার কাজ করে, হ্যাঁ, তাদের জন্য, আপনার তাদের জন্য এখানে লক টক সব আছে।
হ্যাঁ আচ্ছা, লক টক সব আছে।
হ্যাঁ, এগুলি পড়বে 300 করে।
কত করে এটা? 300 করে। আর ওইটা ওইটা কিরকম?
হ্যাঁ, আর এটা আছে এখানে, এটা বাড়ি, এটা পড়বে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
কথা দিচ্ছেন, এখানে 2-3 রকম আছে এরকমই।
হুম। আচ্ছা, বিভিন্ন স্টাইলের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ। এইটা কি জিনিস?
এটা এমনি অন্য মাল।
আচ্ছা,
এখানে কিছু চপিং বোর্ড আছে 200 টাকা।
চপিং বোর্ড এগুলি কি কাচের?
হ্যাঁ, না না, এগুলি উপরের গুলি তো গ্লাস, গ্লাসগুলি তো আপনার 1 2 3 4 5 এগুলি, এগুলি পিস হিসাব।
না, আচ্ছা, আর উপরে গ্লাস। আচ্ছা, চপিং বোর্ড। হুম, পিস হিসাব।
100, 150, 200, 250 এরকম।
হুম হুম, 200 টাকা করে।
এগুলি চপিং বোর্ড 200 টাকা করে।
হুম,
হ্যাঁ, এখানে কিছু ইয়ে আছে জাঙ্গা টাঙ্গা জ্বলানোর জন্য, এগুলো পার পিস 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 10 টাকা করে। আচ্ছা, ট্যাপ
এখানে কতগুলো ট্যাপ আছে, হ্যাঁ, বিভিন্ন মার্কারের বিভিন্ন না, এগুলি নো এন্টি নো এই ধরনের ইয়া দেয় আর কি।
রাতে জ্বলে নাকি এগুলি? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হিসেব করে মানে 50 টাকা 100 টাকা, কথা বুঝছেন?
রাতকে জ্বলে জ্বলে এগুলো, রাতকে জ্বলে এগুলো, রাতকে জ্বলে এগুলো, রাতকে জ্বলে।
ওইটা রাতে জ্বলে একটা।
হ্যাঁ, আলো বললে
হ্যাঁ, রাতে জ্বলে, ভালো ভালো। তারপরে এই যে ওয়েল্ডিং করার ইয়াটা কত কত? হ্যাঁ, ওয়েল্ডিং করা যায়,
এগুলি এগুলি আরো আছে দেওয়া যাবে।
আছে এগুলো আছে,
হ্যাঁ,
এগুলি আপনার ইয়া করে, এগুলি পড়বে 150 করে।
150 করে। তারপর ওই যে হেলমেটের মাথার মধ্যে দেয় ওগুলি কত করে?
হ্যাঁ, হেলমেটের মাথা যেগুলি থাকে এগুলি এগুলি পড়বে 150 করে।
আছে নাকি? ওগুলি 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো আছে ওগুলি। ঠিক আছে, বক্স তো বড় তুলে দেখাইছি।
এখানে বক্স আছে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, দেখাইছে।
ভিতরে আছে।
হুম
সবগুলি তো আর দেখা সম্ভব না, এগুলি যা যেটুকু পাচ্ছি দেখাচ্ছি।
হুম,
এখানে দুটো ট্যাক্স আছে।
ফ্যাক্স মেশিন। আচ্ছা, হুম,
এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে ফ্যাক্স মেশিন। বড় চাকাগুলি বলেন,
এই চাকাগুলি আপনার পার পিস 800 টাকা করে।
পার পিস 800 টাকা করে।
হ্যাঁ, এই না এবার এটা ট্রলি গাড়ির মালটার বাঁধতে দেয়, লক গাড়ি লক।
আচ্ছা, এই লোহার এটা কি? মাল বেল টাইট করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা।
এটা কত? 1500 টাকা। চলো,
এখানে আপনার ওই এসএসের কিছু ইয়ে আছে পাট্টি, বুঝছেন?
হ্যাঁ
এই পাট্টিগুলি আছে ইয়া ট্যাক্সি রাখার জন্য, এটা পার পিস 200 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, 200 টাকা করে।
এই ফায়ার বান্ডিলটা 500 টাকা।
আচ্ছা,
এখানে কিছু ইয়ে আছে কোপ্পা।
হ্যাঁ,
এখানে একটা, এখানে একটা, দুইটা।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আপনার এগুলি পড়বে দে, ওই লোয়ারটা পড়বে দে আপনার 1500 টাকা।
আচ্ছা,
এটা পড়বে দে 1500 টাকা।
আচ্ছা, উপরে যে গোল গোল বলগুলি কিসের?
হ্যাঁ, বলগুলি এগুলি জেলেদের মাছ ধরতে।
এগুলো জেলেদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কত করে?
হ্যাঁ, এগুলি আপনার এই 400 করে রাখা যাবে পার পিস।
400 করে।
হ্যাঁ, ওই ধান কাটতে 4 ইঞ্চি মনে হয়, এগুলি পাইপ।
আচ্ছা, খুশি আছে। এটা পাইপ 4 ইঞ্চি। হ্যাঁ,
এগুলি আপনার এই বিভিন্ন রকমের আছে, মানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা, বিভিন্ন রকমের আছে, বুঝছেন?
হুম, আচ্ছা, হুম
পাইপ বিভিন্ন রকমের আছে, দেওয়া যাবে।
হুম, ও, এখানেও তো অনেকগুলি আছে, এগুলো নাম্বার দেওয়া আছে।
এখানেও আছে। হ্যাঁ হ্যাঁ, মানে লম্বা কতটুকু কি আসে বিষয় এটা দেওয়া আছে।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আর একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।